নিরতন যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সম্ভাব্য সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলে সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্সাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব আসসালামু আলাইকুম প্রথমে আমরা বলি আজকে আমাদের যে উপদেষ্টা পরিষদের মিটিং ছিল এখানে আমরা উত্তরাতে মাইলস্টোর স্কুলে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা ঘটেছে সেখানে আমাদের যে কোমলমতি সন্তানরা মারা গেছেন যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা এক মিনিটের নিরবতা পালন করেছি একটা শোক প্রস্তাব গ্রহণ করেছি ওখানে আমরা দোয়া করেছি কিছু সিদ্ধান্ত নিয়েছে আপনাদের জানাচ্ছি সেটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত হচ্ছে বিরহত যে পরিবার আছে আর আহত যারা আছে তাদেরকে সব ধরনের সর্বভাব সব ধরনের সরকারি সহায়তা দেওয়া হবে তাহলে এই ব্যাপারে পরবর্তী বিষয় শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট সূত্রে আছে মাইস সূত্রে কারের সাথে কথা বলে এটা ডিটেইল নির্ধারণ করবে সেকেন্ড আমরা যে সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামী কাল সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা যারা আছেন আমাদের যে কমলবতী সন্তানরা প্রাণ হারিয়েছেন যারা আহত আছেন তাদের দ্রুত সকল ধর্মীয় প্রতিষ্ঠানে আগামীকাল দোয়া করা হবে সিদ্ধান্তটা সেটা হচ্ছে আপনারা জানেন যে এই মর্মান্তিক বিমান দুর্ঘটনাকালে দুজন শিক্ষিকা তারা অসামান্য আত্মত্যাগের পরিচয় দিয়ে স্কুলের সন্তানদেরকে রক্ষা করার চেষ্টা করেছেন ওনাদেরকে উপযুক্ত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হবে এক্সাক্টলি কি করা হবে সেটা আমরা খুব দ্রুত সিদ্ধান্ত নিব